লামা উপজেলায় সাংবাদিক ইউনিটির ইফতার মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ আলমগীর লামা প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আজ চব্বিশে মার্চ দু সোমবার লামা সাংবাদিক ইউনিটির উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন সাংবাদিক ইউনিটির সম্মানিত সভাপতি জনাব চৌধুরী মোহাম্মদ সজ্জন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লামা উপজেলা নির্বাহী অফিসার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা তথ্য অফিসার, উপজেলা কৃষি অফিসার। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি জনাব আব্দুর রব, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম খান, বিশিষ্ট সমাজসেবক জনাব আয়ুব আলী কোম্পানি, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট সাদেকুল মাওলা ইরাক, লামা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ শাহিন, লামা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব কামরুজ্জামান, সাংবাদিক মোহাম্মদ কামাল উদ্দিন, সাংবাদিক মোহাম্মদ রফিকুল ইসলাম, সাংবাদিক মোহাম্মদ ইউসুফ সহ লামা সাংবাদিক ইউনিটির সকল সাংবাদিকবৃন্দ।